আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব বারো। আজকের শিরোনাম উহুদ যুদ্ধের প্রেক্ষাপট ও শিক্ষা। চলুন দেখে আসি উহুদ যুদ্ধের পটভূমি। বদরের পর কুরাইশের নেতৃত্ব অপমানিত হয় ও অতি ক্ষুব্ধ হয়ে ওঠে। তারা বদরের প্রতিশোধ নিতে চায়। আবু সুফিয়ান এবং অন্যান্য কুরাইশ নেতা প্রায় তিন হাজার সৈন্য নিয়ে মদিনার দিকে অগ্রসর হয়। এদিকে মুসলিম বাহিনী ছিল মাত্র সাতশো জন। যুদ্ধের স্থান নির্ধারিত হয়েছিল মদিনার উত্তরে উহুদ পাহাড়ের কাছে। এবার চলুন দেখে আসব যুদ্ধের শুরু। মুসলিমদের কৌশল ছিল উহুদ পাহাড়কে পিঠে রেখে যুদ্ধ করা। পঞ্চাশ জন তীরন্দাজকে পাহাড়ের ঢালে দায়িত্ব দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নির্দেশ ছিল এই যে আমার আদেশ ছাড়া এই জায়গা ছাড়বে না। এবার চলুন দেখে আসি প্রথমে মুসলিমদের বিজয়। যুদ্ধের শুরুতে মুসলিমরা কুরাইশ বাহিনীকে দিক বিদিক বিদিশাহীন করে দেয়। কুরাইশ সেনারা পলাতে শুরু করে। মুসলিমদের তীরন্দাজ দল ভাবল যুদ্ধ শেষ, তারা লুটের দিকে দৃষ্টি দেয়। তীরন্দাজেরা পাহাড় ছেড়ে চলে যায়। এবার দেখব মুসলিমদের বিপর্যয়। সুযোগ পেয়ে কুরাইশের ঘোড়সওয়ার বাহিনী খালিদ ইবনে ওয়ালিদ সে সময় মুশরিক ছিলেন, পাহাড়ের পেছন দিক থেকে আক্রমণ করে। মুসলিমরা দুই দিক থেকে চাপে পড়ে যায়। বড় ধরনের একটা বিপর্যয় ঘটে। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু সহ সত্তর জনের বেশি সাহাবী শহীদ হন। এবার দেখে আসব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আহত হন। শত্রুপক্ষের আক্রমণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ মোবারক জখম, দাঁত ভেঙে যায়, হেলমেটের ধাতব অংশ গলে ঢুকে যায়।
হয়।
তারপরও তিনি রক্তাক্ত অবস্থায় সাহাবীদের সাহস জুগিয়ে যান। ফলাফল ও শিক্ষা। মুসলিমদের আংশিক পরাজয় ঘটলেও আল্লাহ তাআলা এভাবে শিক্ষা দেন, নির্দেশ অমান্য করলে মুসলিমদের ক্ষতি। ধৈর্য, শৃঙ্খলা ও তাওয়াক্কুলের গুরুত্ব উহুদ যুদ্ধ স্মরণ করিয়ে দেয়। উহুদ যুদ্ধের ঘটনা দেখায় পরাজয় জয় আসলে আল্লাহর হাতে। মানুষের অবাধ্যতা ও লোভ বড় ক্ষতির কারণ হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য ও নেতৃত্ব ছিল মুসলিমদের জন্য চিরকালীন শিক্ষা। পরবর্তী পর্বে আসছে খন্দকের যুদ্ধ, মদিনার সুরক্ষা ও নতুন কৌশলের কথা। এই ধরনের ইসলামিক অজানা ইতিহাস জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।